হ্যাঁ, লোকনাথ বাবার মিছিল যাচ্ছে চাকলা ধাম। না রে ভাই, টিকিট কেমন ঘুমনি মনে হয়। লোকনাথ বাবার মিছিল যাচ্ছে, দেখতে পাচ্ছ অন্ধকার, আলো নেই। এখানে বহুত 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 বড় মিছিল যাচ্ছে, বহুত বড় মিছিল,
আরে তুমি যে ইয়ে করো,
মিছিলে মিছিল, ফোটা ফোটা বৃষ্টি বয়ে তার মধ্যে মিছিল যাচ্ছে। যারা ছাতাটা খুলে নি স্যার, আমি ধরে আছি। যারা আছে সারা বোম বোম তারাক বোম করে করে যাচ্ছে সব। সজল আর আমি দাঁড়িয়ে আছি এখানে, দেখতে এসেছি। এদিকে আসুন, কি কি দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে, এখানে ভান্ডারা খোলা হয়েছে। চাকলা ধামের পুরো যশোর রোড ধরে এয়ারপোর্ট হয়ে যাচ্ছে। চাকলা চলো, পুরো যশোর রোড ধরে চলেছে।
'Cause you know there ain't no other way. Love is the message, eh?
খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি, খিচুড়ি আলুর দম।
Y'all ready? Let's go. Yeah, we can make it better, yeah. When we come together, yeah. All you got is me,
অনেক করেছে, অনেক আগে আরো আছে। লজেন দিচ্ছে এখানে, লজেন দেওয়া হচ্ছে, যে যা পারছে দিচ্ছে এখানে ভান্ডারাতে। বিশাল লাইন, সব দলে দলে যাচ্ছে। এখানে ঘুগনি দেওয়া হচ্ছে। এই তোর বৌদি ঘুগনি দিচ্ছে, ও বৌদি ঘুগনি দিচ্ছেন, বৌদি ঘুগনি দিচ্ছে। আর যেতে পারবি না, ভিড় আছে, প্রচুর ভিড়। আরে ঘুগনি দিচ্ছে গো, দে দে দে। লোকনাথ বাবার জন্মদিন উপলক্ষে এবং জন্মাষ্টমী উপলক্ষে দলে দলে যাচ্ছে সব চাকলাতে। হ্যাঁ অত যেতে ভিড় আছে প্রচুর, আবার রাস্তা আছে তার। যে যা পারছে ঘুগনি দিচ্ছে, চকলেট দিচ্ছে। হ্যাঁ আপনিও চাকলা যাচ্ছেন? চাকলা যাচ্ছেন এই ইয়েতে? বাহ, ভালো ভালো, মঙ্গল করুক ভগবান আপনার। এই হুইল চেয়ার নিয়ে চাকলা যাচ্ছেন। হ্যাঁ কি হলো? হুইল চেয়ার নিয়ে চাকলা যাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখালাম। হুইল চেয়ার নিয়ে চাকলা যাচ্ছেন দলে দলে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছে পুণ্যার্থীরা। পুণ্যার্থীরা দলে দলে চাকলা যাচ্ছেন। এই একটা ভান্ডারা, যেতে পারছি না বেশি, প্রচন্ড ভিড় এখানে। বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বন্ধ হচ্ছে। এখান দিয়ে প্লাস্টিক তুলে নিচ্ছে সব, প্লাস্টিকের রাস্তা, রাস্তার অবস্থা খুব খারাপ। এইখানে একটা ভান্ডারা করা হয়েছে, জলছত্র, সব চাকলা যাচ্ছে সব। এখানে জল দিচ্ছে, আজ রাত বারোটা শ্রীকৃষ্ণের জন্ম এবং এবং লোকনাথ ব্রহ্মচারীর জন্ম জন্মদিন উপলক্ষে চাকলা যাচ্ছে দলে দলে চাকলা। চলো চাকলা, চলো চাকলা, এ চলো চাকলা।
এই জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, শ্যাম্পু করা চুল উড়া যাবি।
এই মিছিল সারা রাত ধরে চলবে, এই মিছিল সারা রাত ধরে চলে, বৃষ্টি হোক বাদল হোক, যত ঝড় বৃষ্টি হোক চলবে। পুণ্যের লাভে মানুষ ছুটেছে চাকলা। বাবা লোকনাথ জন্মদিন এবং জন্মাষ্টমী উপলক্ষে, শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমী উপলক্ষে মানুষ দলে দলে চলছে। কোথার থেকে কোথা দূর দূর স্থান থেকে দর্শক করে চাকলা কত কিলোমিটার দূর, সে দূরবর্তী স্থানে চলে যাবে। আবার কালকে এরা ফিরবে। এই খালি পায়ে হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন খালি পায়ে যাচ্ছে। আমি এখানে এসেছি এটি যাত্রা দেখতে। সবার পা খালি পা, খালি পায়ে দলবদ্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খালি পায়ে, কারো পায়ে চটি, কারো পা খালি। ভিডিওটা আপনার সামনে তুলে ধরলাম। ভালো করে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং নতুন নতুন আলোটা কম আছে, ওই জন্য পুরোটা স্পষ্ট উঠছে না।